হ্যালো ভিডিও ওয়ার্কস্টেশন, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে Xiaomi Redmi Note ten Pro Max একটি ডিভাইস নিয়ে আসলাম। এই ডিভাইসটির প্রবলেমটি হচ্ছে ডিভাইসটি ডেড। দেখুন, আমি পাওয়ার বাটন প্রেস করার চেষ্টা করলে ডিভাইসটি রান হচ্ছে না এবং আমি চার্জার কানেক্ট করলেও দেখুন আমার ডিভাইসটিতে ঠিকই চার্জ নিচ্ছে, বাট এই ডিভাইসটিতে চার্জ নিচ্ছে না। এটা মূলত একটি প্রবাসী ভাইয়ার ডিভাইস। উনি প্রবাসে যখন থাকতেন তখন এই ডিভাইসটি উনি ওইখানে দেখান, দেন রিপেয়ার করার ট্রাই করেন। এই ডিভাইসটির প্রবলেমটি ছিল মূলত ডিভাইসটি হুট করেই বন্ধ হয়ে যায় চার্জে থাকা অবস্থায়। দেন ভাইয়া ওইখানে দেখানোর ট্রাই করেন, সো ডিভাইসটি ওনারা ফিক্স করতে পারেননি, তো উনি নিয়ে আসেন ডিভাইসটি দেশে। তো আমরা এই ডিভাইসটি আমাদের হাতে পাই এবং ডিভাইসটির কী প্রবলেম এবং কেন ডিভাইসটি ফিক্সড করা পসিবল হয়নি এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা ডিভাইসটি কীভাবে ফিক্সড করি এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে ডিভাইসটি আমরা ডিসঅ্যাসেম্বলি করে নেব। ডিভাইসটি প্রত্যেকটা স্ক্রু এবং সিম স্লট, ক্যাচিং বা সাইড যেই চুড়িগুলো আছে এগুলো প্রত্যেকটা খুলে আমরা ডিভাইসটির মাদারবোর্ডটি আলাদা করে নেব। যেহেতু একটি ডেট ইস্যু এটি এই ডিভাইসটির, সো এটি মাদারবোর্ড থেকে প্রবলেম এবং তাই আমরা সব কিছু খুলে মাদারবোর্ডটি বাইরে নিয়ে আসব এবং ট্রাই করার ফিক্সড করব যে মাদারবোর্ডটির কী প্রবলেম, অ্যাকচুয়ালি কেন মাদারবোর্ডটি রান হচ্ছে না বা ডিভাইসটির কী কারণে কি কাজ করা হয়েছিল সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ডিভাইসটির প্রত্যেকটা পার্ট খুলে নিয়েছি, এখন আমরা মাদারবোর্ডটি বাইর করে নিলাম। তো এই ডিভাইসটি দেখা যাচ্ছে মোটামুটি ফ্রেশই আছে, শুধুমাত্র আপনার লাইট সেকশনে কাজ করা হয়েছে এবং প্রসেসর বা ফ্ল্যাশারে কোনো রকম হাত দেওয়া হয়নি। তো আমরা যদি এটিকে একটু মাইক্রোস্কোপের ক্যামেরায় চেক করি, সো দেখতে পাবেন এখানে দেখুন প্রসেসরটা ইনটেক বা মাদারবোর্ডের পাওয়ার সেকশন বা আদার সেকশনে কোনো প্রকার কাজ করা হয়নি। সো আমরা প্রথমেই মাদারবোর্ডটির শর্ট চেক করে নিব। তো মাদারবোর্ডটিতে শর্ট নেই। তো এখানে যেই সেকশনটিতে কাজ করা হয়েছে এখানে একটি ফলস কয়েল লাগিয়ে রাখা হয়েছে। মূলত এই কয়েলটি এই জায়গায় লাগার কথা নয়, হয়তোবা ভাইয়ারা রিপেয়ার করার ট্রাই করেছেন এবং চেষ্টা করেছেন এই কয়েলটা চেঞ্জ করে বা কী কারণে কয়েলটি চেঞ্জ করেছেন আমরা সেটি এখনও বুঝতে পারছি না। তো আমরা ডিভাইসটির বুটিং রুটিং চেক করে নিলাম। মোটামুটি ডিভাইসটির যে বুটিং সেন্স দেখছি এটি মূলত ইডিএল হয়ে আছে। সো এটিকে দেখা যায় আপনার প্রসেসরটা রিভলভ করলেই হয়তো বা ডিভাইসটি রান হবে এবং এর আগে আমাদের এইখানে যে কাজ হয়েছে এইখানে আমাদের এই কাজগুলো ফিক্স করতে হবে। সো আমার কাছে আরেকটি মাদারবোর্ড আছে পুরনো, আমি সেই মাদারবোর্ড থেকে এটার হুবহু একটি যেই কয়েলটা এখানে ছিল সেই কয়েলটা আমরা রিপ্লেস করব। দেন রিপ্লেস করার পর দেখব আমাদের বুটিংয়ে কোনো চেঞ্জ আসে কি না। যদি না আসে সেক্ষেত্রে আমরা এটির প্রসেসরটা রিভলভ করব। ইনশাল্লাহ আশা করি আমাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো আমরা আমাদের এই কয়েলটি খুলে নিলাম আমাদের পুরনো মাদারবোর্ড থেকে। এটা হচ্ছে ভাইয়ার মাদারবোর্ড। দেখুন এই কয়েলটি আর আগের যে কয়েলটি ছিল এটি সেম কয়েল না। তো ভাইয়ারা কেন এই কয়েল চেঞ্জ করেছেন বা কী বিষয়ে সেটি আসলে আমি বুঝতে পারছি না, কেননা এটি যেহেতু একটি ইডিএল ইস্যুস, সো এই কয়েলের সাথে এখানে কোনো লেনাদেনা নেই এই মাদারবোর্ডের ডেট সম্পর্কের সাথে। তো আমরা মূলত সেম কয়েলটি এখানে ফিক্সড করে নিলাম। এখন আমরা এটিকে চেক করব যে আমাদের বুটিংটা নর্মাল হয় কি না বা ইডিএল ছাড়ে কি না। যদি তা না হয় তো আমরা ডিরেক্ট এটির প্রসেসরটা রিভলভ করব। কেননা আপনার Redmi Note ten Pro, Note ten Pro Max বা Poco X two, X three এই ডিভাইসগুলিতে ডেড হওয়ার ইস্যুটা হচ্ছে আপনার প্রসেসর থেকেই বেশি হয়ে থাকে এবং এগুলোর বুটিং সেন্স আমরা যখন চেক করি তখনই বুঝতে পারি অ্যাকচুয়ালি এটির প্রবলেমটি কোথায়। সো এই ডিভাইসটির এখনও বুটিং সেন্স সেমই রয়ে গেছে। তো আমরা এখন এটির প্রসেসরটি রিভলভ করব। আমি সুন্দর করে এই ডিভাইসের প্রসেসরের চারপাশে যতটুকু আমার জায়গা দরকার আমরা এটির শিল্ড কেটে রিমুভ করে নিব, কেননা এই ডিভাইসটির টিনগুলি কাটার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এই টিনগুলি রিমুভ করার ক্ষেত্রে অনেক সময় এই ডিভাইসের লেয়ারগুলি ছিঁড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় এই ডিভাইসগুলি আর রিপেয়ার করা পসিবল হয় না, বা রিপেয়ার করা পসিবল হলেও প্রচুর পরিমাণে খাটতে হয়, এরপর ডিভাইসগুলি পারফেক্টভাবে রিপেয়ার করা পসিবল হয় না। কেননা দেখা যায় সেক্ষেত্রে আপনার ডিভাইসগুলি আপনার লং লাস্টিং করে না। সো আমার যতটুকু জায়গা প্রয়োজন আমি শিল্ডটুকু ততটুকু কেটে নিয়েছি। আমি এখন প্রসেসরের চারপাশের পেস্টগুলি রিমুভ করব। দেন রিমুভ করা শেষ হলে আমরা প্রসেসরটি রিমুভ করব এবং রিমুভ করে আমরা এটিকে ক্লিন করব এবং মাদারবোর্ড ক্লিন করে আমরা এই প্রসেসরটি ফিক্সড করব। ইনশাল্লাহ আমার হান্ড্রেডে হান্ড্রেড কনফিডেন্স রয়েছে যে ডিভাইসটি রান হয়ে যাবে। যেহেতু ডিভাইসটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই ছিল কন্ডিশনেই ছিল পুরোপুরি ঘাটা হয়নি। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রসেসরটি রিমুভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কোনো রকম কোনো ঝামেলা হয়নি।
সো আপনাদের এই নোট টেন প্রো ম্যাক্স বা Note ten Pro, Poco X two, X three বা এক্স থ্রি প্রো এই ডিভাইসগুলির বেশ কিছু কমন ইস্যুস রয়েছে। যেমন এই নোট টেন প্রো বা নোট টেন প্রো ম্যাক্সের দেখা যায় আপনার হুট করেই এই ডিভাইসগুলির ফ্রন্ট ক্যামেরা কাজ করা বন্ধ করে দেয়, অথবা ডিভাইসগুলির দেখা যায় আপনার সাউন্ড সিস্টেম চলে যায়, অথবা আপনার সিম কার্ড ডিটেক্ট করা বন্ধ করে দেয়, অন্যথায় ডিভাইসগুলি ডেড হয়ে যায়। তো এই প্রত্যেকটা প্রবলেমেরই দায় হচ্ছে আপনার প্রসেসর এই ডিভাইসগুলির। শুধু যে আপনার নোট টেন প্রো বা নোট টেন প্রো ম্যাক্সের এরকম ইস্যুস আছে বিষয়টা এরকম না। এই Note ten Pro, Pro Max বা Poco X two, X three, X three Pro এই প্রত্যেকটা ডিভাইসেরই আপনার এই টাইপ প্রবলেম রয়েছে। Front camera, SIM card detect না করা, নেটওয়ার্ক ইস্যু, অথবা আপনার ডেড হয়ে যাওয়া, হ্যাং লোগো, রিস্টার্ট ইস্যু। বিশেষ করে এই ডিভাইসগুলির মধ্যে পোকো এক্স থ্রি প্রো যে ডিভাইসটি রয়েছে সেটি হচ্ছে আপনার মূলত ডেড ইস্যুস হয় বেশি, এবং দেখা যায় কখনো কখনো ডিভাইসটি রিস্টার্ট নেয় এবং হোয়াইট স্ক্রিন এসে ডিভাইসটি রিস্টার্ট নিয়ে বন্ধ হয়ে যায় বা পোকো লেখা এসে দাঁড়িয়ে থাকে। তো এই প্রবলেমগুলো হচ্ছে আপনার মাদারবোর্ড রিলেটেড প্রবলেম। অনেকেই দেখা যায় এই টাইপ প্রবলেম হলে অনেক সময় ডিভাইসগুলিকে ফ্ল্যাশ করেন, ফ্ল্যাশ করে ডিভাইসগুলিকে ফিক্স করার চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখা যায় ডিভাইসগুলি ফিক্সড হয় না, কেননা এগুলো হচ্ছে আপনার মাদারবোর্ডের যেই প্রসেসরগুলি থাকে এই প্রসেসরগুলি আপনার মাদারবোর্ড থেকে ড্রাই হয়ে যায়, যার ফলে দেখা যায় এই ডিভাইসগুলি এরকম হ্যাং লোগো বা ডেড ইস্যুস বা সাউন্ড প্রবলেম, ক্যামেরা প্রবলেম ইত্যাদি বিভিন্ন ধরনের প্রবলেম দিয়ে থাকে এই ডিভাইসগুলি। তো সেই ক্ষেত্রে দেখা যায় ফ্ল্যাশ দিয়ে ফিক্সড করার চেষ্টা করলে এই ডিভাইসগুলি কখনোই সফটওয়্যারের মাধ্যমে ফিক্সড হবে না, কেননা এগুলো হচ্ছে মূলত হার্ডওয়্যার ইস্যু, এগুলোকে কখনোই সফটওয়্যারের মাধ্যমে ফিক্সড করা পসিবল না। পুনরায় এই ডিভাইসগুলির প্রসেসর রিইনস্টল করার মাধ্যমে এই প্রবলেমগুলো ফিক্স করা পসিবল এবং এই প্রবলেমগুলো ফিক্সড হয় এই প্রসেসর রিভলভ করার পর থেকেই। তো আমাদের মোটামুটি মাদারবোর্ডটি ক্লিন করা কমপ্লিট হয়ে গিয়েছে এইট্টি পারসেন্ট। তো আপনাদের যাদের এই টাইপ প্রবলেম আছে তারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লেভেল ফোর, শপ নাম্বার হচ্ছে থার্টি সিক্সের এ এবং শপ নেম হচ্ছে বিডি ওয়ার্ক স্টেশন এবং আমার নাম হচ্ছে নয়ন এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero one seven nine seven three eight double seven five zero. তো আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর আমাদের মাদারবোর্ডটি কমপ্লিট ক্লিন করা হয়েছে।
তো আমি সবসময় চেষ্টা করি বরাবরের মতো প্রত্যেকটা মাদারবোর্ড বা প্রসেসর পারফেক্টভাবে ক্লিন করার জন্য, কেননা এই প্রসেসর বা মাদারবোর্ড যদি পারফেক্টভাবে ক্লিন করা হয় সেক্ষেত্রে দেখা যায় এই ডিভাইসগুলি খুব ভালো একটা সার্ভিস দেয় এবং দীর্ঘদিন যাবত এই ডিভাইসগুলি ইউজ করা যায়। তো আমরা এখন প্রসেসরটির যে ব্ল্যাক পেস্ট আছে এই পেস্টগুলি রিমুভ করে নিলাম। খুবই সাবধানতার সাথে এই পেস্টগুলি রিমুভ করতে হয়, কেননা এইখানে যদি আপনার একটু প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় আপনার প্রসেসরটা ড্যামেজ হয়ে যেতে পারে, যার ফলে এই ডিভাইসটি আর কখনোই রান হবে না। অন্যথায় প্রসেসর আপনার নিউ প্রসেসর রিপ্লেস করতে হবে। তো আমাদের প্রসেসরটা রিভলভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এটিকে মাদারবোর্ডে ফিক্সড করব, দেন চেক করব যে আমাদের প্রবলেমগুলো ফিক্সড হয় কি না বা ডিভাইসটি রান হয় কি না। ভাইয়ার এই ডিভাইসটি মূলত আদার্স কোনো প্রবলেম ছিল না, এই ডিভাইসটি হুট করেই ডেড হয়ে যায়। আর এই ডিভাইসগুলি ডেড হওয়ার আগে দেখা যায় আপনার কারো ফ্রন্ট ক্যামেরা কাজ করা বন্ধ করে দেয়, অথবা সিম কার্ড ডিটেক্ট করা বন্ধ করে দেয়, অথবা আপনার সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যায়, দেন ডিভাইসগুলি ডেড হয়ে যায়। ভাইয়ার এই ডিভাইসটি মূলত কোনো প্রবলেমই ছিল না, ডিরেক্ট ডিভাইসটি ডেড হয়ে যায়। তো এই ক্ষেত্রে ভাইয়া তাদের প্রবাসে থাকা একটি সার্ভিস সেন্টারে দেখায়, বাট তারা ডিভাইসটি ফিক্সড করতে ব্যর্থ হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের ডিভাইসের প্রসেসর ফিক্স করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মাদারবোর্ডটিকে ঠান্ডা করে এবং ওয়াশ করে নিচ্ছি। তারপর আমরা ডিভাইসটি চেক করব যে আমাদের ডিভাইসটি চালু হয় কিনা বা আমাদের ডিভাইসে আর কোনো প্রবলেম দেখা দেয় কিনা। অনেক সময় দেখা যায় আপনার এইদিকে যেই কাজ করা হয়েছিল লাইট সেকশনের, এখানে যদি আপনার কোনো কারণে লাইট আইসির আঘাত খায় সেক্ষেত্রে দেখা যায় ডিভাইসটিতে লাইট আসবে না। আলহামদুলিল্লাহ দেখুন আমাদের ডিভাইসের সুইচিংটা নর্মাল বুটিং হচ্ছে। সো আমি কনফার্ম যে আমাদের ডিভাইসটি রান হয়ে যাবে এবং ডিভাইসটি পারফেক্টভাবে সব কিছু চলে কিনা সেটি হচ্ছে আমরা ডিভাইসটি রান করার পরেই দেখব। কিন্তু আমাদের ডিভাইসটির বুটিং সেন্স পুরোপুরি নর্মাল হয়ে গিয়েছে। সো আশা করি ডিভাইসটিতে আর কোনো প্রবলেম থাকবে না, ডিভাইসটি পারফেক্টভাবে রান হবে এবং ডিভাইসটি সব কিছু ঠিক থাকবে। তো আমরা এখন ডিভাইসটির মাদারবোর্ডটি ফিক্সড করব। দেন মাদারবোর্ড ফিক্সড করার পর পার্ট বাই পার্ট তার ক্যামেরা বা আদার্স যে পার্টস আছে সেগুলো প্রত্যেকটা ফিক্সড করে আমরা ডিভাইসটিকে রান করার চেষ্টা করব। দেন চেক করব যে কোথাও কোনো প্রবলেম থাকে কিনা বা ডিভাইসটির টাচ কাজ করে কিনা, ডিসপ্লেতে লাইট কাজ করে কিনা। সো ব্যাটারিতে আমরা একটু চেক করে নিলাম চার্জ আছে কিনা। তো মোটামুটি পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে ডিভাইসটি চালু হওয়ার জন্য। আমরা এখন ডিভাইসটির ক্যামেরাগুলি ফিক্সড করে নিচ্ছি। দেন ডিভাইসটিতে আমরা স্ক্রু লাগিয়ে এই সাইড চুড়ি বা বাম্পার বসিয়ে আমরা চেক করব ডিভাইসটি রান হয় কিনা। তো আমাদের এই টাইপস ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিবেন, কেননা কোথায় এই টাইপস কাজ হয় এই বিষয়গুলি অনেকেই জানেন না। তখন দেখা যায় যে লোকালে দেখিয়ে এই ডিভাইসগুলি রান হওয়ার পসিবিলিটি থাকলেও ডিভাইসগুলি আর রান হয় না এবং ডিভাইসটি প্রবলেমগুলি সলভ হওয়ার পসিবিলিটি থাকলেও এই ডিভাইসগুলির পসিবিলিটি আর হয় না। কেননা আমরা এরকম অনেক ডিভাইসগুলি পেয়েছি এরকম নোট টেন প্রো বা নোট টেন প্রো ম্যাক্সের বা এক্স টুর, দেখা যায় এগুলোর প্রসেসরটা রিভলভ করলেই কাজ হয়ে যেত। সেদিকে দেখা যায় মাদারবোর্ড ঘেটে পাওয়ার আইসি, ইউএফএস, সিপিইউ সব কিছু ঘাটার কারণে দেখা যায় ডিভাইসটি আর কোনোভাবে রান করা পসিবল হয়নি। হয়তোবা ইউএফএস নষ্ট হয়ে গিয়েছে, নয়তোবা মাদারবোর্ড ফুলিয়ে রেখেছে, অথবা মাদারবোর্ডের আপনার পিনগুলি ড্যামেজ করে রেখেছে, অথবা সিপিইউ থেকে পিন ড্যামেজ করে রেখেছে। তো অ্যাকচুয়ালি অনেকেই হয়তোবা জানে না যে কোথায় কোন কাজগুলো ভালো হয় বা কীভাবে এই প্রবলেমগুলো সলভ করা যায়। তার জন্য হয়তোবা অনেকের এই মডেলের ডিভাইসগুলি নষ্ট হয়ে গিয়েছে চিরতরে। কেননা একজন মানুষ তো আর সহজেই বুঝতে পারে না যে কোন টেকনিশিয়ানের কাছে কোন কাজগুলো হয় বা কে কোন কাজটা করতে পারে। তো আলহামদুলিল্লাহ দেখুন চার্জে লাগানোর সাথে সাথেই আমাদের এমআই লোগো চলে আসছে, আর ডিভাইসটিতে সেভেন পার্সেন্ট চার্জ বা চার পার্সেন্ট চার্জ রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা ডিভাইসটিকে অন করার চেষ্টা করলাম, আমাদের ডিভাইসটিও অন হয়ে গেল। আশা করি ডিভাইসটি ভাইয়াকে আগের মতোই আবার সার্ভিস দিবে এবং ভাইয়া ডিভাইসটিকে খুব ফ্রেন্ডলি ইউজ করতে পারবে এবং প্রত্যেকটা ফাংশন বা প্রোগ্রাম সব কিছুই ঠিক থাকবে এই ডিভাইসটির। তো আজকের মতো এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, হয়তোবা আপনার একটা শেয়ারে অনেকের উপকার আসতে পারে। তো আলহামদুলিল্লাহ ডিভাইসটির সব কিছুই ঠিক আছে এবং ডিভাইসটিতে চার্জ, ওয়াইফাই সব কিছুই ঠিকঠাক আছে, সব ঠিকঠাক চলছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।